Content Monetizetion পাওয়ার আগে আপনি যদি আপনার রিলস ভিডিওতে মিউজিক ইউজ করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, সব ভিডিও কপিরাইট স্ট্রাইক খাবে। তাই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনার রিলস ভিডিওতে অডিও ব্যবহার করবেন না এবং যত্রতত্র আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক যেখানে সেখানে দিবেন না, যেখানে সেখানে দিয়ে ভিউ কাউন্ট করবেন না। যদি যেখানে সেখানে লিঙ্ক দেন আর সে ভিত্তিতে ভিউ কাউন্ট করেন তাহলে আপনার মনিটাইজেশন চালু হবে না, মনিটাইজেশন পাবেন না। তাই একদম ন্যাচারাল, একদম অরিজিনাল, আমি যেভাবে কথা বলতেছি এরকম ভয়েস দিয়ে ভিডিও তৈরি করবেন, একদম অরিজিনাল। এই ভিডিওতে কোনো সাউন্ড দিবেন না, তাহলে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি ভয়েসের ভিতরে আপনি বিভিন্ন থার্ড পারসন থেকে মিউজিক ইউজ করেন, বিভিন্ন কমেডি ফানি ভিডিওর ডায়লগ ইউজ করেন, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, সবগুলো ভিডিওর মধ্যে কপিরাইট স্ট্রাইক চলে আসবে।